ওই পিতপুরে যে ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে একদম পিতপুরে তিনি কিন্তু গিয়ে সেখানে একটি সভা করেন এবং এই বিক্ষোভ সমাবেশ থেকে তিনি যে কথাগুলো বলেন,
পিতপুরে হসপিটাল আছে, কোন কোন ছোট ছোট রাজনৈতিক দল হসপিটালের সামনে গিয়ে মিছিল, স্লোগান এসব করেছেন। আমরা বিজেপি নরেন্দ্র মোদীর আদর্শে এবং দীক্ষায় বিশ্বাস করি। আমরা হসপিটালের সামনে এত বড় জমায়েত নিয়ে যাব না ঠিক করেছিলাম, কিন্তু এই জাহির আব্বাসদের বাড়বাড়ন্ত, যাদের জন্য সেই পাঁশকুড়া থানার সামনে বা থানার কাছাকাছি আমরা আমাদের এই মিছিল নিয়ে এসেছি। আমাদের মিছিলে দুটোই দাবি, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, আরেকটাই দাবি, জাহির আব্বাসের ফাঁসি চাই। আমরা এই দাবিতে এখানে এসেছি। আমরা অল্প অল্প কিছু সময়ের মধ্যে বা আমরা দু একদিনের মধ্যে ভারতীয় জনতা পার্টির বিধায়ক প্রতিনিধি দল ছোট্ট অল্প সংখ্যায় আমরা পিতপুরে যাব। স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা, ডাক্তার এবং সবার সঙ্গে।